দাদা, কি কর্মসূচি করলেন আজ?
আমরা এখন প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে বুথ কর্মী, বুথ সভাপতি, পঞ্চায়েতের জয়ী সদস্য সদস্যা, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ প্রত্যেককে নিয়ে একটা করে কর্মী সভার আয়োজন আমরা করছি প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে। আজকে এক দুই তিন চার নম্বর হচ্ছে। আজকে দুটো পঞ্চায়েত ছিল, পাঁচটা থেকে ছিল উলকুন্ডায়, উলকুন্ডা থেকে এসে কুন্দলাতে সাড়ে ছটা থেকে আরম্ভ করে সাড়ে সাতটায় শেষ।
আজকে দেখা গেল যে আপনি যখন বক্তব্য রাখছিলেন তখন দেখা গেল যে বিজেপির উদ্দেশ্যে বলা হয়েছে যে আড়াইশো হিন্দু মন্দির ভেঙে নাকি তৈরি হয়েছে রাম মন্দির, কি বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, ওখানে রাম মন্দির নির্মাণে যে এলাকাটা লেগেছে সেই এলাকাতে যে মন্দিরগুলো ছিল সব তো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, দিয়ে তো রাম মন্দির বানিয়েছে। সেখানে প্রচুর দুর্গা মন্দির ছিল, সেখানে অন্নপূর্ণা মন্দির ছিল, হ্যাঁ সেখানে আমার প্রচুর মন্দির ছিল, মনসা মন্দির বলুন, সরস্বতী মন্দির, লক্ষ্মী মন্দির, কালী মন্দির, হ্যাঁ এগুলোকে তো ভেঙে গুঁড়িয়ে দিতে হয়েছে। তবে তো ওই জায়গাটা পরিষ্কার করে তবে তো রাম মন্দির বানিয়েছে ওরা।
এছাড়াও দেখা গেল যে আপনি বললেন যে ওরা চাইছে নাকি যে পশ্চিমবাংলায় কোনো দেবতা থাকবে না, এখানে একটাই দেবতা থাকবে, অমিত শাহের দেবতা রাম। কি বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, ওরা তো কারণ দেখুন দুর্গাপূজাতে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজাতে উৎসাহ ভাতা দিচ্ছে পঁচাশি হাজার টাকা করে। তা অমিত শাহ শুভেন্দু অধিকারীকে দিয়ে কয়েক বছর আগে কেস করিয়েছিল, আইনত নাকি টাকা দিতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে ডিগ্রিও করেছিল এই দুর্গাপুজোতে যে উৎসাহ ভাতা দুর্গাপূজার ক্লাবগুলোকে দেয় তার জন্য। তো ওরা তো নিশ্চয়ই চাইছে না তাহলে দুর্গাপুজোটা হোক, তাহলে মা দুর্গা তো দেবতা লয়। এদিকে নিজেরা বলছে, চারিদিকে বলছে রামনবমীর দিন হাজার হাজার লোক রাস্তায় বেরিয়ে মিছিল করো, ভেঙে দাও, এসব ডায়লগ মারছে শুভেন্দু অধিকারী অমিত শাহের নির্দেশ মতো। অমিত শাহের নির্দেশ ছাড়া তো শুভেন্দু অধিকারী বলতে পারে না। শুভেন্দু অধিকারী বললে তো অমিত শাহ শুভেন্দু অধিকারী থেকে ধরে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিত, ওর নির্দেশ ছাড়া কথা বলবে। এটা মিথ্যার কিছু নয়।
বক্তব্যের মাঝে দেখা গেল যে আপনি বললেন বিজেপি ক্ষমতায় আসার পর থেকে নাকি হিন্দুরা বিপন্ন, সত্যি কি হিন্দু বিপন্ন?
হ্যাঁ, দেখুন কেন আজকে দু হাজার চোদ্দো সালে বিজেপি আমাদের সেন্ট্রালে ক্ষমতায় এসছে, চোদ্দো সালে আগে পর্যন্ত বলেনি হিন্দুরা বিপন্ন। আজ দু হাজার কুড়ি সালে, বাইশ সালে, পঁচিশ সালে এসে বলছে হিন্দুরা বিপন্ন। তাহলে আমার প্রশ্ন এখানেই, উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছিল, তারপরে এত সরকার গেল, কোনোদিন হিন্দুরা বিপন্ন হয়নি। আজ বিজেপি ক্ষমতাসীন অবস্থায় বসলো আর হিন্দুরা বিপন্ন কেন? তাহলে বিজেপির জন্য হিন্দুরা বিপন্ন, বিজেপি ক্ষমতা না থাকলে হিন্দুরা বিপন্ন হবে না।
দাদা, আপনার নাম ও পরিচয়।
আমার নাম প্রমোদ রায়, ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি। মন্দির করছে, ওই বিজেপি তো পশ্চিমবাংলায় একটা মন্দির করে নাই।
হুম, বেশ, ঠিক আছে।
বিজেপি রাম মন্দির করতে গিয়ে আড়াইশোটা মন্দির, হিন্দুদের আড়াইশোটা মন্দির, মা দুর্গা থেকে আরম্ভ করে মা কালী থেকে আরম্ভ করে মা অন্নপূর্ণা থেকে আরম্ভ করে আড়াইশোটা মন্দিরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, দিয়ে রাম মন্দির করেছে।
রাম আগে না মা দুর্গা আগে, মা ভগবতী আগে আমাদের? তা মা ভগবতী মন্দির ভেঙে দিয়ে রাম রাম মন্দির ওরা স্থাপন। ওরা চাইছে পশ্চিমবাংলায় কোনো দেবতা থাকবে না, পশ্চিমবাংলায় দেবতা হবে অমিত শাহের দেবতা রাম। রাম কিন্তু দেবতা বলে কেউ জানতো না। রাম একটা মহামানব, সবাই জানতো রাম মহামানব। তার কীর্তিকলাপ আমাদের রামায়ণে লিখে গিয়েছে, তাই পড়ে আমরা জেনেছি রামের কি ভূমিকা ছিল। কিন্তু কোথায় রাম যে নিজে নিজে রাম সীতাকে উদ্ধার করার লেগে মা দুর্গাকে মানত করেছিল যে আমি একশো নয় চোখ দেবো, এক একটা পদ্ম এক পদ্ম দেবো, একটা পদ্ম খুঁজে না পাই নিজের চোখ দান করতে হয়েছে। আজ সেই মা দুর্গাকে বলা বলছে যে আমাদের আমাদের দেবতা নয়, নিজে রাম আমাদের দেবতা। আমাদের হিন্দুরা যারা আছি আমাদেরকে প্রচারকে স্টাইলটা পরিবর্তন করতে হবে। আমরা চায়ের দোকানে বলো, কোনো আড্ডা খানায় বলো, গিয়ে দেখছি ওরা প্রচার করছে হিন্দুরা বিপন্ন। হ্যাঁ তো হিন্দুরা বিপন্ন, ওই যে গুলি করে মেরে দিল সেদিন, বলছে হিন্দুরা মেরে দিলে। হিন্দুরা বিপন্ন উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজকে হইল। কখন হইল? যখন নরেন্দ্র মোদী অমিত শাহ ক্ষমতায় হইল, বিজেপি ক্ষমতায় হইল, হিন্দুরা বিপন্ন হইল। ওই এর আগে তো কোনো সরকার আমলে হিন্দুরা বিপন্ন হয় না। তাহলে হিন্দুদেরকে বিপন্ন করছে এই বিজেপি সরকার। সেই বিজেপি বলছে আমরা হিন্দুদের দেবতা। আজ দেখুন কেন সতেরো পার্সেন্ট মুসলমান গোটা ভারতবর্ষে, পশ্চিমবাংলায় সাতাশ পার্সেন্ট, ইন্ডিয়াতে খুঁজলে পাবেন সতেরো পার্সেন্ট। সেখানে কি বলছে, ওষুধের দাম বাড়িয়ে দাও, মুসলমান জব্দ হয়ে যাবে। হবে মুসলমান জব্দ হবে না, হিন্দু তিরাশি পার্সেন্ট হিন্দু জব্দ হবে। এরা বিজনেস করতে এসছে, হিন্দু হিন্দু ভাব দেখিয়ে বিজনেস করতে এসছে।
জানেন যে তৃণমূল দল।